আহান মাথা থেকে টুপিটা খুলে পকেটে ভরে রাখে। রুহানি কাউকে কিছু না বলে কানাডা ফিরে গেছে। তার পক্ষে কিছুতেই আহানকে বিয়ে করা সম্ভব না। আহানের জন্য যাওয়ার আগে একটা চিরকুটও ফেলে গেছে সে, যেখানে স্পষ্ট করে লেখা আছে রুহানি কিছুতেই আহানের জন্য নিজের বাবা মাকে ছাড়তে পারবে না। প্রথম প্রথম ওনারা এ বিয়েতে রাজি থাকলেও বিয়ের দিন রুহানিকে দুটো শর্ত দিয়ে বসেন। হয় রুহানি আহানকে ছেড়ে কানাডা ফিরে যাবে, আর নয়তো চিরদিনের জন্য বাবা মায়ের ছায়া থেকে মুক্ত হয়ে যাবে। কিছু একটা কারণে সেদিন রুহানির বাবা মা বাংলাদেশে আসেননি। একদিকে বাবা মা, অন্যদিকে ভালোবাসার মানুষ। চব্বিশ বছরের ভালোবাসার কাছে দুই বছরের ভালোবাসা কখনো বড় হতে পারে না। রুহানি এক প্রকার নিরুপায় হয়ে কানাডায় ফিরে যায়। আর রুহানির পালিয়ে যাওয়ার কথাটা জানা মাত্রই রাগে ক্ষোভে হাতের কাছে থাকা ফুলদানিটা ড্রেসিং টেবিলের আয়নার দিকে ছুঁড়ে মারে। মুহূর্তে আয়নাটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আর যাই হোক, সে তো রুহানিকে মন থেকে ভালোবেসেছিল। রুহানি যে তার সাথে এমন বিশ্বাসঘাতকতা করবে সেটা সে কল্পনাও করতে পারেনি। ভাঙা এক টুকরো কাচ নিজের হাতে তুলে নেয় আহান। মুঠোয় নিয়ে কাচটাকে আঁকড়ে ধরে সে। সাথে সাথেই হাত কেটে রক্ত বের হতে থাকে। মিতুল আহমেদ অনেক কষ্টে ছেলেকে শান্ত করেন। ইতিমধ্যে বাড়ির আত্মীয় স্বজনদের গুজর গুজর ফুসুর ফুসুর শুরু হয়ে গেছে। আশরাফ আহমেদের ছেলের হবু বউ পালিয়ে গেছে, কথাটা সবাই জেনে গেছে। আহান মায়ের কথায় শান্ত হয়ে নিজের রুমে মাথায় হাত দিয়ে সোফায় বসে আছে। কিছু মুহূর্তে তার কি করা উচিত কিছুই বুঝতে পারছে না। হুট করেই তার মাথায় একটা কথা ঘুরপাক খেতে থাকে। আবার এরই মধ্যে সবার সামনে কথাটা বলেও ফেলে সে।
মিস মায়া, তোমাকে আমার বিয়ে করতে হবে। তুমি কি রাজি আছো?
আহানের কথায় মায়া আকাশ থেকে পড়ে। সে কল্পনাও ভাবতে পারেনি আহান তাকে কখনো বিয়ের কথা বলবে। মুহূর্তেই আবার তার সাথে হওয়া আহানের আগের কথা সকল অপমান মনে পড়ে যায়। আহানের দিক থেকে মুখ ফিরিয়ে নেয় মায়া। মিতুল আহমেদ মায়ার সামনে এসে হাত জোড় করে বলে আহানকে বিয়েটা করে নিতে। মাহবুব আলম চুপচাপ দাঁড়িয়ে থেকে ওদের কথাবার্তা শুনছেন। আহানের তার উপর জোর করাটা মায়ার একদমই ভালো লাগে না। সে রাগী স্বরে বলে,
ওফো, আমাকে বুঝি আপনি সেকেন্ড চয়েস হিসেবে রেখে দিয়েছিলেন। শুনে রাখুন মিস্টার আহান, আমি আপনাকে কিছুতেই বিয়ে করতে পারবো না।
মায়া মা আমার, আমি তোর তোর কাছে কখনো কিছু চাইনি, কিন্তু আজ চাইছি তুই আমাদের মান সম্মানটা রক্ষা কর মা।
ব্যাস, অনেক হয়েছে মিতুল। তুই এভাবে আমার মেয়েকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে পারিস না। আমি আমার মেয়ের ওপর সকল সিদ্ধান্ত ছেড়ে দিয়েছি, কারণ আমি জানি আমার মায়া কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারে না।
কথাটা শোনা মাত্রই মায়া এক পলক তার বাবার দিকে তাকায়। এই মানুষটা তাকে সব থেকে বেশি ভরসা করেছে। সে তার বাবার দৃষ্টিকে অনুসরণ করে বুঝতে পারে আজ সে যেটাই করুক তার বাবা তার পাশেই আছে। মায়া তার ফোনটা বের করে কাউকে মেসেজ করে আবার পুনরায় স্বাভাবিকভাবেই বসে থাকে মাহবুব আলমের সাথে। বিশ মিনিট পর মানাফ এসে মায়ার সামনে দাঁড়ায়। মায়া স্বাভাবিকভাবেই মানাফকে একবার দেখে। কিছুক্ষণ আগে সেই মানাফকে মেসেজ করেছিল। এই মুহূর্তে মানাফকে দেখে মিতুল আহমেদ ভুরু কুঁচকে তাকিয়ে থাকে। আহান মানাফকে চিনতে পারছে না, এর আগে কখনোই ওদের দেখা হয়নি। সবাইকে অবাক করে দিয়ে মানাফ বলে,
আমার বিয়ে করা বউকে বিয়ের প্রস্তাব দেওয়ার সাহস আপনার কি করে হয় মিস্টার আহান?
মানাফের কথায় এখানে উপস্থিত সবাই যেন আকাশ থেকে পড়ে। মাহবুব আলম আর মায়া স্বাভাবিকভাবে নিচ্ছে বিষয়টাকে। আহান অবাক হয়ে একবার মানাফ তো একবার মায়ার দিকে তাকায়। আশা ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে আছে সবার দিকে। তার পনেরোতম ক্রাশের সাথে তারই ভাবিপুর বিয়ে হয়ে গেল, যাকে সে ছোট থেকেই নিজের ভাইয়ের বউ হিসেবে মেনে নিয়েছিল। আজ আহানের জন্য সব কিছু উলট পালট হয়ে গেল। মিতুল আহমেদ এখনও মানাফের কথা বিশ্বাস করতে পারেননি, তাই তিনি মায়ার কাছে গিয়ে বলেন,
মানাফ যা বলছে তা কি সত্যি মায়া?
হ্যাঁ, সবই সত্যি।
আমি কিছুই বিশ্বাস করি না। তুই আমার ছেলেকে এই মুহূর্তেই বিয়ে করবি। আমি তোর কাছে আমাদের মান সম্মানের ভিক্ষে চাইছি।
আমার তোকে কিছুই বলার নাই রে মিতুল, বড্ড স্বার্থপর হয়ে গেছিস তুই।
কিছুটা রাগ নিয়ে কথাটা বলেন মাহবুব আলম। মায়া তার ফুপিমণির দিকে তাকিয়ে আছে। এই ফুপিমণিকে তো সে চিনে না, যে তাকে নিজের মায়ের মতো করে এতদিন আগলে রেখেছিল। আজ সেই ফুপিমণি নিজের স্বার্থের জন্য তারই সাথে জোর গলায় কথা বলছে।
আঙ্কেল, তুমি ফুপিমণিকে বুঝাও, উনি যা চাইছেন তা কোনোদিনও সম্ভব না।
কেন সম্ভব না? আমি মানি না তোদের এই বিয়ে। আর মানাফ তো তোর থেকে বয়সে দু বছরের ছোট।
বয়সে ছোট তো কি হয়েছে, আমি আমার স্ত্রীকে যথেষ্ট ভালোবাসি।
আহান চুপচাপ ওদের সবার কথা শুনছে। একই তো রোহানি এমন একটা কাণ্ড বাঁধিয়ে ফেলেছে, তার উপর মায়া তাকে রিজেক্ট করেছে। ভাবতেই রাগে নিজের মাথার চুলগুলো ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে আহানের। তবুও নিজের রাগ সংযত করে মানাফকে বলে,
তোমাদের দুজনের যে বিয়ে হয়েছে তার প্রমাণ?
প্রমাণ আমি নিজে। মায়া আমার থেকে অনুমতি নিয়েই মানাফের কাছে গিয়েছিল।
আহান আর তার মা অবাক হয়ে মাহবুব আলমের দিকে তাকিয়ে আছে। মেয়ের বিয়েতে তার সমর্থন ছিল, এটা বুঝে গেছে মিতুল আহমেদ। মানাফ উঠে বাড়ির বাইরে গিয়ে তার দুই বন্ধু সীমান্ত আর নীরবকে ডেকে আনে। হাতে করে একটা কাগজও নিয়ে আসে মানাফ। এসে সবাইকে কাল রাতের সব বলতে শুরু করে। কাল রাতের ঘটনা। মায়া নিজেই লেহেঙ্গাটাকে হালকা উঁচু করে ধরে তার বাবার পাশে গিয়ে বসে। মাহবুব আলম মেয়েকে দেখে কিঞ্চিত হাসে। মায়া তার বাবাকে বলে,
বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে যা এখনই না বললেই নয়।
হ্যাঁ মা, বল।
বাবা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি জানি তুমিও এতে আমার পাশেই থাকবে।
আমি সব সময় তোর পাশে থেকেছি, কারণ আমি জানি আমার মায়া কখনো ভুল করতেই পারে না। আজও আমি তোর পাশে আছি, তুই নির্দ্বিধায় বল মা।
বাবা, মানব আমাকে ভালোবাসে, ও ছেলে হিসেবে পারফেক্ট। আমি জানি স্বামী হিসেবেও সে পারফেক্ট হবে। আমি মানবকে বিয়ে করতে চাই।
তার কথা শুনে মাহবুব আলম মেয়ের মাথায় হাত বুলিয়ে দেন। তারপর মায়া তার বাবাকে বলে আহানদের বাড়ি থেকে একাই বেরিয়ে আসে। বেরিয়ে আসার পথে মায়া ফোনে মানাফের সাথে দেখা করতে চায়। রিস্কা নিয়ে মানাফদের বাসার সামনে আসে। মানাফ তার দেখা পেয়েই রিস্কায় মায়ার পাশে বসে। রিস্কাটা আবারও চলতে শুরু করে। মায়া মানাফের হাতে চিমটি কেটে বলে,
এমন জামাই সেজে এসেছিস কেন?
শুধু আপনারই জন্য।
রিস্কা সোজা রেজিস্ট্রি অফিসের সামনে আসে। সেখানে আগে থেকেই মানাফের দুজন বন্ধু তাদের জন্য অপেক্ষা করছিল। ওরা দুজন এগিয়ে যেতেই মানাফের বেস্ট ফ্রেন্ড সীমান্ত বলে,
সব কিছু রেডি করাই আছে, শুধু তোর আর ভাবির সাইন করা বাকি। ভাবি বসুন।
এরপর দুজনেই রেজিস্ট্রি পেপারে সাইন করে দেয়। নীরব গিয়ে একজন কাজী ডেকে আনে। ধর্মমতেই দুজনের বিয়ের কাজ সেদিন সম্পূর্ণ হয়ে যায়। বেশ অনেকক্ষণ যাবৎ মায়াকে দেখতে না পেয়ে মিতুল আহমেদ ওনার ভাইয়ের কাছে এসে জিজ্ঞেস করেন,
ভাইয়া, মায়া কোথায়?
ও একটা গুরুত্বপূর্ণ কাজে গিয়েছে, দোয়া করিস যেন সফল হয়।
দোয়া করি ওর সব ইচ্ছে পূরণ হোক এবং সফল হয়ে বাড়ি ফিরুক।
মানাফের কথা শেষ হতেই আহান কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। মিতুল আহমেদ চেয়েও ছেলেকে আটকাতে পারেন না। বাড়ি থেকে এক এক করে সব মেহমানরাও চলে যেতে থাকে। যাওয়ার সময় হয়ে এলে মাহবুব আলম ওনার বোনকে বলেন,
আমাদের এবার যাওয়া উচিত।
ওনার কথায় মিতুল আহমেদ কোনো কথাই বলেন না, ভাইয়ের দিক থেকে মুখ ফিরিয়ে নেন। মাহবুব আলম মেয়ে আর মেয়ে জামাইকে নিয়ে বেরিয়ে যান। অন্যদিকে আহান এই অসম্মান কিছুতেই সহ্য করতে পারে না। রাগে দুঃখে একটা বাড়ি চলে যায় এবং বসে বসে ড্রিঙ্কস করতে থাকে। এর আগেও প্রায় অনেকবারই ড্রিঙ্কস করেছে সে।
মাহবুব আলম বাসায় এসে মানাফের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তার বাবা মায়ের সঙ্গে কথা বলেন। ফরিনা মাহমুদ কলে বলে দিয়েছেন যত দ্রুত সম্ভব ওনারা আসবেন কথা বলতে। মানাফ ড্রয়িং রুমে মাহবুব আলমের সাথে বসে আছে। মায়া নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে এসেছে ইতিমধ্যেই। যেহেতু মানাফের বাবা মা আসছে, ওনাদের জন্য কিছু একটা রান্না তো করে রাখতে হবে। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, ওদের দুপুরে কিছুই খাওয়া হয়নি। তাই মায়া রান্নাঘরে গিয়ে রান্নার আয়োজন করতে থাকে। এই অল্প সময়ের মাঝেই মায়া অনেক কিছু রান্না করে ফেলে। এই যেমন খিচুড়ি, গরুর গোস্ত, হাঁসের ডিমের ভুনা আর চার পদের ভর্তা। কিছুক্ষণ আগেই মাগরিবের আজান পড়েছে। পাখিরা তাদের নিড়ে ফেরার প্রস্তুতি নিচ্ছে। সূর্যাস্ত নেমে এসেছে কিছুটা। মাগরিবের নামাজটা পড়ে মায়া তার রুম থেকে বেরিয়ে দেখে মানাফের বাবা মা এসেছেন। সে গিয়ে ওনাদের সালাম জানায়। ফরিনা মাহমুদ মায়াকে নিজের পাশে বসান এবং মাথায় হাত বুলিয়ে দেন। ওনার হাসি খুশি মুখ দেখে মনে হচ্ছে না যে উনি ওর আর মানাফের বিয়েতে রাগান্বিত আছেন। মানাফের বাবা মাহবুব আলমের সঙ্গে কথা বলছেন। মায়া উঠে গিয়ে ওনাদের সবার জন্য নাস্তা আনার ব্যবস্থা করে। মানাফ তার বাবার সঙ্গেই বসে আছে। তাকে দেখে মনে হচ্ছে সে খুব চিল মুডেই আছে। কোনো রকমের কোনো টেনশনের ছাপ তার মুখে দেখা যাচ্ছে না। এরপর ওনারা কথাবার্তা বলে ঠিক করেছে আজই মায়াকে ওনাদের পুত্রবধূ হিসেবে বাড়িতে নিয়ে যাবেন। ফরিনা মাহমুদ আর দেরি করতে চান না। আজই চলে যেতে হবে শুনে মায়ের মনটা বেজায় খারাপ হয়ে যায়। অনেক ভেবেচিন্তেই মায়া মানাফকে বিয়ে করার সিদ্ধান্তটা নিয়েছে। সে ভাবতেও পারেনি সবাই এত তাড়াতাড়ি ওদের বিয়েটা মেনে নেবে। রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া এবং গল্পগুজব করেন। এরপর বিদায়ের পালা শুরু হয়ে যায়। বাবা নামক বটবৃক্ষের ছাউনি থেকে আজ মায়াকে এক নতুন জীবনের দিকে অগ্রসর হতে হবে। মায়া কাল যেই সাজে বিয়ে করেছিল ঠিক তেমন সাজেই আজ শ্বশুরবাড়ি যাবে। মাহবুব আলম ওনার আলমারি থেকে একটা হার এনে মায়ার খালি গলায় পরিয়ে দেন। এই হারটা মায়ার মায়ের ছিল। মায়ের স্মৃতিটাকে একবার স্পর্শ করে। মাহবুব আলম চুপটি করে ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকেন। এতদিনে একা গ্রামের বাড়িতে থাকলেও এখন যে তিনি বড্ড একা হয়ে যাবেন। একমাত্র আদরের মেয়েটা শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। এবার হয়তো মেয়েকে ছাড়া থাকতে হবে মাহবুব আলমের। খুব খারাপ লাগবে। তবুও তিনি মনে প্রাণে চাইছেন ওনার মেয়ে যেন সুখী হয়, শ্বশুর শাশুড়ি নয় যেন আরেকটা বাবা মা পায়। মাহবুব আলম মেয়ের মাথায় হাত রেখে খুব দোয়া করেন যেন মেয়ের বিবাহিত জীবন সুখের হয়।
কিছুক্ষণের মাঝেই মাহবুব আলমের কাছ থেকে বিদায় নিয়ে মানাফ এবং মায়াকে নিয়ে বেরিয়ে পড়েন ফরিনা মাহমুদ এবং ওনার স্বামী শামীম মাহমুদ। ওনারা গাড়িতে করে চলে গেছেন। মানাফ চায় মায়াকে তার বাইকে করে বাড়ি অবধি নিয়ে যাবে। ফরিনা মাহমুদ ছেলেকে এই নিয়ে কিছু বলেননি, দুজনকে একা কিছুটা সময় কাটানোর সুযোগ করে দিয়েছেন তিনি। মানাফ নিজের মতো করে মনের আনন্দে বাইক চালাচ্ছে। আজ সে বড্ড খুশি। এতদিন ভালোবাসার মানুষটাকে বাইকের পেছনে চড়াতে পারলেও আজ সে তার অর্ধাঙ্গিনীকে নিয়ে যাচ্ছে। সে একান্তই তার ব্যক্তিগত সম্পদ, যাকে সে মন প্রাণ উজাড় করে ভালোবাসে। ভালোবাসার পূর্ণতার মাঝে যে বিশাল আনন্দ আছে, আজ সে তা অনুভব করতে পারছে। মায়া তার বাবাকে ছেড়ে আসায় খুব কান্না করছে, এখনও কান্না করে যাচ্ছে। মানাফ বাইক চালানো অবস্থায় মায়াকে বলে,
আপনি কি বাচ্চা হয়ে গেলেন মায়া?
কেন?
এভাবে মরা কান্না জুড়েছেন কেন?
আমার খুব খারাপ লাগছে।
আপনার যখন ইচ্ছে হবে তখনই আমি আপনাকে বাবার কাছে নিয়ে যাব। প্লিজ আপনি মন খারাপ বা কান্না করবেন না। আপনাকে এভাবে দেখতে আমার ভালো লাগে না, কষ্ট হয়।
মানাফের কথায় নিজের অজান্তে মায়া কান্না থামিয়ে দেয়। রাতের আকাশটা মেঘলা করেছে। মানাফ খুব সাবধানে বাইক চালিয়ে অল্প কিছু সময়ের মাঝেই বাড়িতে পৌঁছে যায়। ফরিনা মাহমুদ আর মীরা ওদের আসার প্রতীক্ষায় পথ চেয়ে আছে। ওদের দুজনের বিয়ের কথা শুনে মীরা ভীষণ খুশি হয়েছে। মীরা অনেক আগে থেকেই জানতো মানাফ মায়াকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু কখনোই মায়াকে কিছু বলেনি, কারণ মায়া তার আহান ভাইয়ের প্রতীক্ষায় ছিল। মীরা আহানকে কোনো কালেই পছন্দ ছিল না, কারণ সে সবসময় মায়াকে হেয় করত। মীরা সবসময় চেয়েছে প্রিয় বান্ধবীর হাস্যোজ্জ্বল মুখটা দেখতে। কলিং বেল বাজতেই ফরিনা মাহমুদ গিয়ে মেন ডোর খুলে দেন। মানাফ আর মায়াকে একসঙ্গে দেখে খুব খুশি হন তিনি। এরপর দুজনকে বরণ করে ঘরে তোলেন। মীরা এসে মায়াকে জড়িয়ে ধরে আদুরে সুরে বলে,
আমার প্রিয় বান্ধবী, আজ থেকে তুই আমার আদরের দেবরানী। জানিস, তোদের বিয়েতে আমি এতগুলো খুশি হয়েছি। এতদিনে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছিস তুই।
তার মানে আগে ভালো কোনো সিদ্ধান্ত নিতে পারতাম না।
কথাটা শুনে মায়া চোখ ছোট ছোট করে মীরার দিকে তাকায়, যা দেখে মীরা আমতা আমতা করে বলে,
ঠিক তা না।
ভাবি, আমি আমার রুমে গেলাম।
একবার মায়ার দিকে তাকিয়ে কথাটা বলে মানাফ সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে যায়। মীরা আর মায়া গল্পগুজব করতে থাকে। ফরিনা মাহমুদ আর ওনার স্বামী শামীম মাহমুদ আগেই নিজেদের রুমে চলে গেছেন। মারুফ এতক্ষণ ড্রয়িং রুমেই বসেছিল, কিছুক্ষণ আগে সেও নিজের রুমে চলে যায়। রাত এগারোটার দিকে মীরা মায়াকে মানাফের রুমে দিয়ে যায়। মানাফ তখন বিছানায় আধশোয়া হয়ে মোবাইলে কিছু একটা করছিল।
ওদের আসতে দেখে সোজা হয়ে বসে সে। মীরা মায়াকে রুমের ভিতর রেখে চলে যায়। মানাফ বিছানা ছেড়ে উঠে মায়ার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে,
আপনি বিছানায় একপাশে শুয়ে পড়ুন। গল্প উপন্যাস বা নাটকের মতো করে ভাববেন না যে আপনি বিছানায় আমি সোফায়, অথবা আমি বিছানায় আপনি সোফায় ঘুমাবেন। কারণ আমার এই ছোটোখাটো রুমে আমি কোনো সোফা রাখিনি। আমি আপনার পাশেই ঘুমাবো। চাইলে আপনি দূরত্ব বজায় রাখতে পারেন, তবে সেই দূরত্ব যেন বেশি দিনের না হয়।
কথাগুলো বলেই মানাফ রুমের দরজাটা লাগিয়ে দেয়। মায়া তার লাগেজ থেকে জামা কাপড় নিয়ে ওয়াশরুম থেকে চেঞ্জ করে ফ্রেশ হয়ে আসে। এরপর বিছানার একপাশে শুয়ে পড়ে। মাঝে একটা কুলবালিশ বরাদ্দ করে দেওয়া হয়েছে। মানাফ লাইট অফ করে অপর পাশে শুয়ে পড়ে।